Welcome to my channel Prohoron. Subscribe now. আজকের এই ভিডিও থেকে আমরা শ্রীকৃষ্ণের প্রেমের বাণীগুলি এবং কিছু অনুপ্রেরণামূলক বাণীগুলি জানব, যেগুলি আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এবং এখানে দেওয়া শ্রীকৃষ্ণের উপদেশগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক বড় বড় সমস্যার এমনিতেই সমাধান চলে আসবে। এই জন্য আজকের ভিডিওতে থাকছে শ্রীকৃষ্ণের প্রেমের বাণী বা শ্রীকৃষ্ণের উপদেশ। একটি একটি করে মনোযোগ দিয়ে অবশ্যই শোনা উচিত। প্রত্যেকটি বাণী আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই একটুও স্কিপ না করে, একটাও পয়েন্ট মিস না করে ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি প্রেমের বাণীগুলো আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বাণীগুলি জেনে নেওয়া যাক এবং অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে থাকুন। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় শুধু হৃদয়ে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন তবে আপনি তাকে মুক্ত করবেন। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি যে এগিয়ে যাওয়ার মানে এটাও মেনে নেওয়া যে কিছু স্মৃতি চিরকাল থাকবে। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন, তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। যদি তোমার ভালোবাসা না পাও, তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পূজা করে। আপনার জীবনের কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এবং এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময় আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি যদি আমাকে জয় করতে পারেন, একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। রাধা আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসেবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন, তবুও আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট। এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখে ভিতরে তাকানো। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে, তারা পথে আসা সমস্ত বাধা বিপদকে অতিক্রম করে। আমার উদ্বেগ হলো কৃষ্ণ আমাদের পক্ষে আছে কিনা তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। কৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের উপরেই রাখো, কারণ সবশেষে একমাত্র উনিই আপনার পাশে থাকবে।
বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির, কারণ অনুভূতি যেখানে শেষ সেখানে সম্পর্কও শেষ। তার প্রতিশ্রুতিও অদ্ভুত ছিল যে আমরা সারা জীবন একসাথে থাকব, কিন্তু আমরা জিজ্ঞাসাও করিনি যে প্রেমের সাথে থাকব নাকি স্মৃতি হয়ে। প্রেম যদি পরিপূর্ণ হয় তবে শ্রীরামের মতো হয়, আর অসম্পূর্ণ থাকলে রাধেশ্যামের মতো হয়। ভালোবাসা যদি দৃঢ় হয় তবে বিবাদ যতই গভীর হোক না কেন সম্পর্ক ঠিক রয়ে যাবে। তো আবারও আপনাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।